রসায়নে পঁচিশে পঁচিশ পাওয়ার সিক্রেট বলবো আজকে তোমাদের। তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা যারা দিবা তারা তো জানো রসায়নে পঁচিশ মার্ক, এবং এই পঁচিশে পঁচিশ পেতে হলে তোমাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বই সিলেকশন। আমরা সবাই বই সিলেক্ট করতে ভুল করি। আমরা hsc লেভেলে অনেকেই কবির স্যারের বই পড়েছি, অথবা অনেকে কলেজে সঞ্জিত স্যারের বই পড়েছো, কিন্তু তোমরা কি জানো medical admission টেস্টে প্রতি বছরই হাজারি এবং নাগ স্যারের বই ফলো করা হয় এবং হুবহু হাজারি নাগ স্যারের বই থেকে লাইন তুলে দেওয়ারও রেকর্ড রয়েছে। অর্থাৎ হাজারি নাগ স্যারের মেন বইটাই খুব ভালো করে পড়তে হবে এবং মেন বইয়ের যে দাগানো লাইনগুলো আছে সেটা কনসেপ্ট ক্লিয়ার করে বুঝতে হবে। রসায়ন মুখস্থ করার জিনিস না, তবে কিছু কিছু টপিক মুখস্থ করা দরকার, বিভিন্ন বক্স, বিভিন্ন ব্যবহার, কাজ ইত্যাদি আছে, এগুলো মুখস্থ করা লাগে, কিন্তু ম্যাক্সিমাম কিছুই কিন্তু রসায়নে বুঝে পড়তে হয়, বুঝে বুঝে তারপরে মুখস্থ করতে হয়। আমরা অনেকেই আছি একদম টানা মুখস্থ করে যাই, কিন্তু বুঝি না, পরে সেটা মাথায় থাকে না। তাই রসায়নের ক্ষেত্রে প্রথমে কনসেপ্টটা ক্লিয়ার করবা, বুঝবা, তারপরে সেটা মুখস্থ করবা। বুঝার পরে মুখস্থ করলে সেটা অনেক লং লাস্টিং হবে এবং তোমার পরীক্ষার হল পর্যন্ত তুমি নিয়ে যেতে পারবা। যেহেতু অ্যাডমিশন টেস্টে চান্স পেয়ে গেলে আমাদের আল্লাহর রহমতে একটা নিশ্চিত হইলাম যে আমরা এখানে চান্স পেলাম, তাই তোমাকে অ্যাডমিশন টেস্ট পর্যন্ত সেই তথ্যটা অবশ্যই মাথায় রাখতে হবে। এর জন্য তুমি খুব সুন্দরভাবে হাজারি স্যারের বইটা পড়বা, হাজারি স্যারের অনুশীলনী এমসিকিউগুলো অবশ্যই অবশ্যই সলভ করবা। প্রতি বছর দেখা যাচ্ছে অনুশীলনী থেকেই প্রশ্ন কমন আসছে, আমরা প্রতি বছরে বলি এবার কি আসবে না অনুশীলনী থেকে, কিন্তু আলটিমেটলি আবার দেখা যায় সেই অনুশীলনী থেকেই প্রশ্ন আসছে। তাহলে তুমি কেন সেই অনুশীলনী প্রশ্ন সলভ করবে না? তাহলে আমরা কি করব? প্রথমত বই সিলেকশন করব এক নম্বরে, দেন আমরা কি করব, দেন দুই নম্বরে আমরা অনুশীলনী এমসিকিউগুলো খুব সুন্দরভাবে সলভ করব। বই সিলেকশন করার পরে অবশ্যই বইয়ের টপিকগুলো খুব ভালো করে পড়বা, এরপরে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করবা এবং প্রিভিয়াস ইয়ারে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে সেই টপিকগুলো বারবার বারবার রিভিশন দিবা, তারপরে যত পারো এক্সাম দিবা। এই ব্যাপারগুলো যদি কন্টিনিউয়াসলি তুমি করতে পারো তাহলে তুমিও পঁচিশে পঁচিশ পাবে ইনশাল্লাহ।